তৃণমূল কংগ্রেস এ সমস্ত ব্যাকগ্রাউন্ড তৈরি করেছে, তারাই লোকজন পাঠিয়েছে, সবাই জানে, আমরাও জানতাম এই লোকেরা গেছে, ওই জন্য এদের অ্যাটিটিউড এরকম, পুরো স্ক্রিপ্ট তৈরি করা ছিল। আর তৃণমূলই চেঁচাচ্ছে, আবার কারো টেনশন নেই, কারণ সবাই জানে এর পিছনে কী আছে।
হ্যাঁ, কিন্তু রাজ্যপাল রাজভবনের মধ্যে থেকে তিনি একটা অস্বস্তির মধ্যে পড়লেন। তিনি প্রথম দফা নির্বাচনে কোচবিহারে বসেছেন,
না, টিএমসি সরকারের যে অপকীর্তি তার বিরুদ্ধে বললে, ওনার বিরুদ্ধে এখনও তো কেস করতে পারেনি ওরা, কেসও করবে, তাকে কালো ঝান্ডা দেখিয়েছে, গো ব্যাক বলেছে, তাও আটকানো যায়নি। এখন এটাই শেষ অস্ত্র। টিএমসি কথায় কথায় মহিলা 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 বলে, মহিলাদের ইউজ করে ওরা, মহিলাদের সম্মান করে না। এখানেও দেখা গেল একজন মহিলাকে ইউজ করা হয়েছে।
দেখা গেল এই পরিপ্রেক্ষিতে আট সদস্যের একটি বিশেষ অনুসন্ধান দল গঠন করেছে।
স্পেশাল ইনভেস্টিগেশন
হুম, আদৌ কি এটা
কে করেছে?
লালবাজার লালবাজার পুলিশ।
রাজ্য সরকার, লালবাজার।
ঠিক আছে, এটা তো পুলিশ করবেই, কারণ একটা কমপ্লেন আমার নামে আপনি করুন, সঙ্গে সঙ্গে অনুসন্ধান দল হয়ে যাবে। বাকি হাজার হাজার কোটি টাকা লুট, খুন, ধর্ষণ, আর সন্দেশখালিতে মহিলারা রাস্তায় দাঁড়িয়ে বলছেন তাদের উপরে কী হয়েছে, কজন অ্যারেস্ট হয়েছে? তারাই বাড়ি থেকে টিএমসি নেতাকে কলার ধরে টেনে নিয়ে এসে জুতো পেটা করে পুলিশে হাতে দিচ্ছেন। পুলিশের কী যোগ্যতা আছে আর সরকারের কী ইচ্ছা আছে আমরা জানি। তো সমস্ত ভারতবর্ষের সম্মানীয় পদ, সম্মানীয় লোক, তাদের কী করে অপমান করতে হয় সেটা ওরা দেখিয়েছেন। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, গৃহমন্ত্রী, নাড্ডাজি থেকে আরম্ভ করে রাজ্যপাল, এমনকি হাইকোর্টের বিচারপতি মহিলা, তার স্বামীকে পর্যন্ত ধরে নিয়ে এসে সিবিআই সিআইডি দিয়ে ডাকা হচ্ছে তার মুখ বন্ধ করার জন্য। তো টিএমসির যে এই যে মানে নিকৃষ্ট রাজনীতি, এটাই তার পতনের কারণ হবে, আর হয়ে গেছে। মানুষের চোখের সামনে নিজেকে ওরা এক্সপোজ করে দিয়েছে।
তৃণমূল কংগ্রেসের সঙ্গে কুণাল ঘোষের একটা খুব দারুণ যুদ্ধ শুরু হয়ে গেছে।
এসব মক ফাইট থাকে, আমাদের এমনি চিন্তা নেই।
কিন্তু কুণাল ঘোষ সরাসরি বলছেন এটা ভুল, ওটা ভুল, নিয়োগ দুর্নীতিতে আগে ব্যবস্থা নেওয়া উচিত ছিল, সন্দেশখালিতে আগে স্টেপ নেওয়া উচিত ছিল।
শুনুন, অন্নদাসদের কথার কোনো গুরুত্ব নেই। খাবো ওই বাড়িতে, থাকবো ওই বাড়িতে, লাথিও খাবো, মুখও খুলো, দুটো হতে পারে না। দম থাকলে বেরিয়ে এসে রাস্তায় বলুন আর লড়াই করুন। এরা লড়াই করেছে, সমাজ তার সঙ্গে থাকবে। দিলীপ ঘোষ লড়াই করেছে এই অপ অপকীর্তির বিরুদ্ধে, তাই কেসও খেয়েছে, মারও খেয়েছে, আজ পাবলিক তার সঙ্গে আছে।
জেল থেকে কোর্টে যাওয়ার পথে কালকে পার্থ চট্টোপাধ্যায় হঠাৎ করে কুণাল ঘোষের বিরুদ্ধে এক গাদা ক্ষোভ উগরে দিয়েছে।
তো ওদের পুরনো ঝগড়া, তো ওটা বাড়ির ঝগড়া, বাড়ির স্বামী স্ত্রীর ঝগড়া রাস্তায় নিয়ে যাওয়াটা কোনো ভদ্রলোক করে? আজকে তাই করছে ওরা।
মুর্শিদাবাদে ভোট আসছে সাত তারিখ। মুর্শিদাবাদ এত সেন্সিটিভ যে বেনজিরভাবে মুর্শিদাবাদে সব থেকে বেশি কোম্পানি মোতায়েন আছে এবং মুর্শিদাবাদের ভোট ওই দিন করা যাবে কিনা হনুমান জয়ন্তীর পরিপ্রেক্ষিতে সেটাও একটা বড় প্রশ্ন ছিল।
দেখুন, এইসব ভোট ইত্যাদি হাইকোর্ট বলেছে বা ইলেকশন কমিশনও বলছে, আমরা জানি পরিস্থিতি কী আছে। আমিও বহুবার গেছি বহু জায়গায়, ওখানে আইন শৃঙ্খলা বলে কিছু নেই। যেমন সবসময় চেষ্টা হয় পশ্চিমবঙ্গটাকে ভারত থেকে আলাদা করা, ঠিক আছে, মুর্শিদাবাদকে পশ্চিমবঙ্গ থেকে আলাদা করার চেষ্টা হয়, চেষ্টা হচ্ছেও। সমস্ত criminal, anti social, anti national activity ওখানে চলছে, মমতা ব্যানার্জির আশীর্বাদে চলছে। টিএমসি চায় ভোটটা দিয়ে দিক আমাদের, বাকি বাংলাদেশ যাক যেখানে যাক কী যায় আসে।
বিজেপি কর্মীদের ওপর হামলা, প্রধানমন্ত্রী জনসভা থেকে ফেরার সময় হামলা, সিউড়ি চাঁদমারা এলাকায় ঘটনা।
এটা কোনো নতুন ঘটনা নয়, যেখানে হচ্ছে কিছু ভয় দেখানোর চেষ্টা হচ্ছে। আমার মনে হয় না বিজেপির কর্মীরা ভয় পাবেন। এই ভয়ের বিরুদ্ধে লড়াই করে আমরা এতদূর পৌঁছেছি। এবারে শেষ ধমকি চমকি ওরা দেবে, তারপরে কী হয় সেটা আমরা ঠিক করব।
আনন্দপুর এবং ডায়মন্ড হারবার থানার আইসি ওসিকে সরানো হচ্ছে কমিশনের নির্দেশে।
অনেককেই সরাতে হবে। খোলা খুলি টিএমসির ক্যাডারের মতো কাজ করছে। আমার ওখানে এক দুজন ওসি আছে, তাদেরকে আমি জানি। আমি চাই না এইসব মারপেচের মধ্যে পড়তে। তারা অ্যাডমিনিস্ট্রেশন দেখছে, দেখুক, কারণ কি তাদেরকেও আরও চাকরি করতে হবে বেশ কিছু বছর। এরকম চিরদিন চলবে না। দিদির আঁচলের তলায় বসে রাজনীতি করবেন আর প্রশাসন চালাবেন, তারপরে তো রৌদ্রের মধ্যে আসতে হবে তো খোলা মাঠে, তখন হিসাব আমরাও বুঝে নেবো কে কত। আর সব রেকর্ড করা আছে, যেমন ওদের নেতারা চমকাচ্ছে তাদেরও, আর যে তাঁবেদারি পুলিশের অফিসাররা করছে তাদেরও রেকর্ড আমাদের কাছে আছে।
লক্ষ্মী ভাণ্ডার সরকারের মেরুদণ্ড, সরকার দাঁড়িয়ে আছে লক্ষ্মী ভাণ্ডারের ওপর। মমতা বন্দ্যোপাধ্যায় জিতলে গোটা ভারতবর্ষে লক্ষ্মী ভাণ্ডার চালু করবে, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মন্তব্য নিয়ে বিতর্ক ছড়াচ্ছে।
জয় বাংলা স্লোগান দিয়ে দেশের প্রধানমন্ত্রী হবেন, দেশের লোক স্বীকার করবে? পশ্চিমবঙ্গের লোকই স্বীকার করছে না। কি কী বলে শত্রুঘ্ন সিনহাও কি জয় বাংলা বলছেন? ইউসুফ পাঠান, কীর্তি আজাদ, এরাও কি জয় বাংলা বলছেন কি স্লোগান? জিজ্ঞেস করুন তো। আর ওরা কি বলছেন সন্দেশখালী মহিলাদের সম্বন্ধে? এই যে তারা ফরেনার এসছেন পরদেশি, তাদের মতামত জিজ্ঞেস করুন একবার যে আপনি কী বলেন, জানেন এরকম ঘটনা ঘটেছে, মহিলারা কী বলছেন? তো এইসব ড্রামাবাজি, এই সার্কাস পার্টিকে আমরা তুলে দেবো ইলেকশনের পরে।